আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আমরা অনেকেই চাকরির জন্য cv তৈরি করি, তো আমাদের যেসব ভুলের কারণে আমাদের সিভিটা রিজেক্ট হয়ে যায় এবং আমরা অনেকেই জানি না একটি professional cv কিভাবে তৈরি করতে হবে। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে দুই পেজের একটি professional cv তৈরি করতে পারবেন। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন কারিকুলাম ভিটা, এটা আমি একটা ইমেজ নিয়েছি গুগল থেকে। তো আপনারা চাইলে এরকম অন্যান্য বিভিন্ন শেপ আছে, বিভিন্ন ইমেজ আছে, আপনারা গুগল থেকে নিতে পারেন। তো আমি এটা সবার উপরে রাখছি কারিকুলাম ভিটা, তার নিচে লিখলাম হচ্ছে off. Okay, curriculum vitae off. এরপর হচ্ছে আপনার নামটা আপনি লিখে দেবেন, আপনার যে নামটা আপনি সেই নামটা লিখে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে মেইলিং অ্যাড্রেস, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা যেটা আপনি সেটা লিখে দিবেন। তো অবশ্যই ট্রাই করবেন আপনারা যে স্থানে জবের জন্য অ্যাপ্লাই করছেন বর্তমান ঠিকানাটা তার কাছাকাছি দেওয়ার জন্য। তাহলে কি হবে, আপনি একটা জায়গায় cv জমা দিলেন, যেমন আপনি ঢাকাতে cv জমা দিলেন, এখন আপনি যদি থাকেন হচ্ছে রাজশাহীতে, তাহলে কিন্তু আপনি ঢাকা থেকে রাজশাহী এসে ডিউটি করা আপনার জন্য কষ্টকর, সেটা কর্তৃপক্ষ বুঝে আপনাকে অ্যালাউ নাও করতে পারে। কিন্তু আপনি যদি হচ্ছে ঢাকাতে থাকেন এবং ঢাকাতে জবের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার জব হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। কারণ তারা হচ্ছে ভাববে যে ইনি ঢাকাতে থাকে, এনার হচ্ছে বাড়িতে যাওয়া আসা কোনো ঝামেলা থাকবে না, ইনি বেশি ছুটি নেবে না, এই সেই বিবেচনা করে আপনাকে জবটা দিতে পারে। ওকে, তো এরপর হচ্ছে আপনার সেল নাম্বার, একটি মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। দেন হচ্ছে ইমেল অ্যাড্রেস। সেল নাম্বারটা অবশ্যই আপনাকে যেন সবসময় ফোনে পাওয়া যায় সেরকম একটা নাম্বার দেবেন। দেখা যাচ্ছে যে আপনি এমন একটি নাম্বার দিলেন যে নাম্বার নেটওয়ার্ক থাকে না, তাহলে কিন্তু ঝামেলা, কারণ আপনাকে ফোনে ট্রাই করবে, আপনাকে জবের জন্য আপনাকে ফোনে ট্রাই করবে। এই জন্য আপনি এমন একটি নাম্বার দিবেন যে নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে। ওকে, দেন হচ্ছে ক্যারিয়ার অবজেক্টিভ, আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। আমি ডেমো রেখেছি, আপনারা আপনাদের মতো করে একটি ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে দিবেন। ওকে, তো দেন সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সপেরিয়েন্স। আমরা অনেকে cv তৈরি করি কিন্তু আমরা এক্সপিরিয়েন্সটা অ্যাড করি না। এক্সপিরিয়েন্সটা দিলে সুবিধাটা কি, কারণ এখন যে কোনো জায়গায় জবের জন্য অবশ্যই যারা দক্ষ তাদেরকে আগে নেওয়া হবে, অভিজ্ঞ তাদের নেওয়া হবে। লাইক আপনি একটা কোম্পানি খুললেন, সেই কোম্পানিতে আপনি হচ্ছে পাঁচজন লোক নিয়োগ করবেন। তো আপনি কি চাবেন সবার আগে যে যারা হচ্ছে অভিজ্ঞ, যারা কাজ করেছে এর আগে, অবশ্যই তাদের নেওয়ার জন্য, কারণ তাদের নিলে কাজটা সুবিধা হবে। এজন্য আপনার এক্সপিরিয়েন্সটা যত ভালো হবে, যত হচ্ছে হাই লেভেল হবে, আপনার জবের হচ্ছে সম্ভাবনা তত বেশি থাকবে। এই জন্য আপনার এক্সপিরিয়েন্সটা অবশ্যই খুব খেয়াল করে এবং ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জব হওয়ার সম্ভাবনাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার সব থেকে যেটা লাস্ট এডুকেশন, যেমন মাস্টার্স হতে পারে, অনার্স হতে পারে, আপনারা সেটি আগে দেবেন। ওকে, দেওয়ার পর হচ্ছে আপনারা হায়ার সেকেন্ডারি, তারপর হচ্ছে সেকেন্ডারি, এগুলো আপনাদের মতো করে আপনারা দিয়ে দেবেন। ঠিক আছে, তাহলে এডুকেশন কোয়ালিফিকেশন তারপরে আসি, এটা হচ্ছে আমরা নিচে একটি পেজ নাম্বার দিয়েছি, পেজ ওয়ান অফ টু, তার মানে এখানে দুইটা পেজ হবে, এটা হচ্ছে এক নাম্বার পেজ। ওকে, তো দেওয়ার পর আমরা যাচ্ছি হচ্ছে computer skill. This is very important for job, কারণ এখন যে কোনো জবে যাবেন আপনি কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে। যে কোনো জব আপনাকে কম্পিউটার জানা থাকবেন, আপনার হচ্ছে অগ্রাধিকার আগে থাকবে। কম্পিউটার জানবেন না তো আপনি অনেক পিছিয়ে আছেন। এই জন্য আপনারা অবশ্যই এমএস ওয়ার্ড, এক্সেল এবং হচ্ছে ইমেল, ইন্টারনেট ব্রাউজিং এগুলো একটু কষ্ট করে হলেও শিখে নেবেন। এগুলো শিখতে খুব আহামরি সময় লাগে না। ম্যাক্সিমাম হচ্ছে আপনি যদি ভালোভাবে শ্রম দেন সাত দিনের মধ্যে আপনি মোটামুটি একটা বেসিক আয়ত্ত করতে পারবেন, যা দিয়ে আপনি যে কোনো জবের কাজ চালিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জন্য আপনারা অবশ্যই কম্পিউটার স্কিলটা অবশ্যই দিয়ে দিবেন, M S Word, Excel, internet and email use. Okay, তো দিয়ে দিলাম। এরপর আছে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজটাও খুবই ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে স্পিকিং, রিডিং, রাইটিং, আমরা বাংলায় কতটুকু পারি, ইংলিশ কতটুকু পারি, অবশ্যই হচ্ছে গুড দেওয়ার চেষ্টা, মিডিয়াম দিবেন না কখনোই, কখনোই মিডিয়াম দিবেন না, এক্সেলেন্ট দিবেন অথবা গুড দিবেন এবং ভেরি গুড দিবেন। ওকে, কখনোই মিডিয়াম দেওয়া দরকার নেই। ওকে, তো আমরা তারপর লিখেছি ক্যাপাবিলিটিস। তো আমরা কিছু লাইন লিখেছি, excellent business letter, memos and, তো আপনারা আপনাদের মতো করে হচ্ছে আট নয়টা দেবেন, যেমন আপনি দিতে পারেন হচ্ছে হার্ড ওয়ার্কিং, স্ট্রং, ঠিক আছে, এরকম বিভিন্ন কিছু অপশন আছে, আপনারা সেগুলো দিয়ে দেবেন, যেমন হচ্ছে এক্সেলেন্ট সেলস অ্যান্ড তো নেগোশিয়েশন স্কিল। তো আপনার যদি এগুলো কঠিন মনে হয় তাহলে আপনারা ইন্টারনেট থেকে সার্চ করবেন যে ক্যাপাবিলিটিস, সিভি ক্যাপাবিলিটিস লিখলে পরেই অনেকগুলো অপশন চলে আসবে, আপনি সেখান থেকে চারটি পাঁচটি অপশন আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন, ফার্স্ট হচ্ছে father's name, mother's name, then হচ্ছে permanent address, date of birth, nationality, N I D card number. I D card নাম্বারগুলো অবশ্যই দিয়ে দেবেন, কারণ আপনি একটা সিভিতে যত বেশি ইনফরমেশন দিবেন কর্তৃপক্ষ ততটা বুঝতে পারবে যে আপনি অনেক সিনসিয়ার, অনেস্ট এবং হচ্ছে ডেডিকেটেড। ওকে, এখন আপনার যদি হচ্ছে এনআইডি কার্ড নাম্বার না থাকে আপনি সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেন হচ্ছে আপনার religion, marital status, home district, gender, height, blood group. Okay, এই অপশনগুলো আপনারা হচ্ছে লিখে দিবেন। এগুলো আপনারা অবশ্যই সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের সার্টিফিকেটের সাথে মিলিয়ে আপনারা অবশ্যই এগুলো দিবেন যাতে কোনো বানান ভুল না হয়। ওকে, তো লাস্টে আসছে হচ্ছে ডিক্লিয়ারেশন, যে এই সিভিটা আমার, এখানে সকল তথ্যগুলো সঠিক আছে এবং এগুলো হচ্ছে আমার সব তথ্য, তো একটা লিখে দিলাম। ওকে, তো লিখে দেওয়ার পর আপনারা হচ্ছে যদি এটা আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা গুগল করবেন, দেখতে পাবেন সেখানে ডিক্লিয়ারেশন লেখা আছে। আমি জাস্ট আপনাদের ফরম্যাটটা বোঝাচ্ছি, আপনারা এই ফরম্যাটে চাইলে করতে পারবেন। তো নিচে হচ্ছে হচ্ছে নাম দিয়ে দিলাম এবং তার নিচে হচ্ছে ডেট।
যখন সিভিটা জমা দিবেন অবশ্যই সিভির এই নামের উপর একটি স্বাক্ষর আপনারা নিজের হাতে লিখে দিবেন। আর যদি হচ্ছে সিভিটা হচ্ছে আপনার সফট কপি পাঠান, যেমন ইমেইলে পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠান, সেক্ষেত্রে আপনারা একটি স্বাক্ষর স্ক্যান করবেন, করে এই স্থানে বসিয়ে দেবেন। বসানোর পরে হচ্ছে আপনারা সেটিকে সেভ করে ইমেইলে পাঠাবেন। ওকে, এবং সবার উপরে কিন্তু ছবিটা অবশ্যই থাকবে, মাস্ট বি ছবি থাকবে। আমি একটা জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে আপনারা যদি হার্ড কপি ছবি, হার্ড কপি সিভি জমা দেন, সেই ক্ষেত্রে আপনারা হার্ড কপি ছবি দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সফট কপি সিভি জমা দেন সেক্ষেত্রে আপনারা এরকম স্ক্যান করে বসাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটি সিভিতে আপনি যেখানে জমা দেন ছবি মাস্ট বি থাকতেই হবে, ছবি ছাড়া আপনার সিভিটা অ্যালাউ হবে না। এবং আপনারা চেষ্টা করবেন যে একটি সিভির সাথে আপনার হচ্ছে সার্টিফিকেট, দেন হচ্ছে আপনার আইডি কার্ড, আপনার নাগরিকত্ব সনদ, যতটা সিভিটা ভারী করা যায়, আপনি জাস্ট দুই পেজ একটা সিভি দিয়ে দিলেন, that's enough না, এটা এনাফ না, ঠিক আছে? আপনি সিভিটা যত ভারী করবেন, আপনি হচ্ছে যেমন আপনার কাছে যদি আমি একটা সিভি জমা দেই, আপনি ফার্স্টে সিভি দুইটা পেজ দেখলেন, তারপর হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো, আপনি তার সার্টিফিকেট দেখলেন, তার হচ্ছে আইডি কার্ড দেখলেন, সকল কিছু দেখলেন, তাহলে সে কি ভাববে, আপনি কি ভাববেন যে না ছেলেটা ভালো, মোটামুটি তার হচ্ছে জ্ঞান আছে যে একটা সিভিতে কি কি জমা দেওয়া লাগে সে সবগুলো দিয়েছে। আর আপনি শুধু একটা সিভি জমা দিলেন, দুইজন মানুষ হচ্ছে সিভি জমা দিলে, একজন হচ্ছে আপনার সকল সার্টিফিকেট সহকারে সিভি জমা দিবে, একজন শুধুমাত্র সিভি জমা দেবে। অবশ্যই অগ্রাধিকার বেশি পাবে যে সার্টিফিকেট সহকারে সিভি জমা দিয়েছে। এই জন্য আপনারা যেটা করবেন, ফার্স্ট হচ্ছে সিভিটা রাখবেন, তারপর হচ্ছে আপনারা দিবেন আপনাদের সার্টিফিকেট, যতগুলো সার্টিফিকেট আছে সেগুলো দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনার এনআইডি কার্ডটা দিয়ে দিবেন, দেন হচ্ছে আপনার যদি নাগরিকত্ব সনদ থাকে দিবেন, না হলে দরকার নেই। তবে এনআইডি কার্ড, দেন হচ্ছে সার্টিফিকেট, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং যদি আপনাদের এক্সপেরিয়েন্স সার্টিফিকেট থাকে সেগুলো অবশ্যই দিয়ে দিবেন। ওকে, তো এইভাবে যদি আপনি একটা সিভি তৈরি করতে পারেন অবশ্যই আপনাদের জব কনফার্ম হবে যে কোনো জায়গায়। ওকে, তো আপনাদের যদি এই সিভিটা ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্কটি নিয়ে আমাকে নক দিবেন, আমি আপনাদের সাথে আমি আপনাদেরকে এই সিভির ড্রাইভ লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা সেখান থেকে শুধুমাত্র ক্লিক করে ডাউনলোড করে দেন হচ্ছে আপনারা সিভিটা আপনাদের মতো করে সাজিয়ে লিখতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।